আসসালামু আলাইকুম আল্লাহর কাছে সুক্রিয়ার কোন শেষ নাই যে আল্লাহ তার নিজ অনুগ্রহে আমার প্রতিদ্বন্দ্ব সাথে কথা বলেছি তার সাথে আমার দেখা হয়েছে তিনিও আমাদের আগামী দিনে এইভাবে আমরা আগামী দিনে এই দেশে গণতান্ত্রিক সংস্কৃতি সুদৃঢ় করব এই উদ্দেশ্যেই আগামী দিন আমরা ইনশাল্লাহ আমাদের কাজ শুরু করব উন্নত করার জন্য আমাদের যে পরিকল্পনা তার প্রত্যেকটি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করতে এই এবং এই দেশে জবাবদিহিতার সংস্কৃতি আল্লাহ সহিদ কবুল করেন আর আমরা যখন তার কাছে যাব যেন কিছু নিয়ে যেতে পারি তার পছন্দের আলহামদুলিল্লাহ ইয়ার রহমান রাহিমিন ইয়া মুজাররাদ এমানি আল্লাহ তাআলা আলাইহিSalam তাকিলিয়া

وشنك وغنيت صلاة تو صلاة فوجايدا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم